বন্ধুরা, যদি আপনি এই ভিডিও পর্যন্ত পৌঁছে গিয়ে থাকেন, তাহলে বিশ্বাস করুন, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা সেই অদৃশ্য শক্তির ডাক, যাকে আমরা কখনো প্রারব্ধ, কখনো ইউনিভার্স, কখনো ভাগ্য বলি। আপনি ভাবেন আপনি নিজের সিদ্ধান্তে জীবন চালাচ্ছেন, কিন্তু আসল সত্যটা অনেক গভীরে লুকিয়ে আছে। কখনো ভেবেছেন কেন আপনি কোনো কিছু করতে চেয়েছিলেন, কিন্তু শেষ মুহূর্তে মন পাল্টে গেল? মনে হলো আপনি নিজেই সিদ্ধান্ত বদলেছেন, কিন্তু সত্যিটা হল আপনার ভেতরে তখন ইউনিভার্স কাজ করছিল। হ্যাঁ, সেই অদৃশ্য স্রোত যা আপনাকে এমন পথে নিয়ে যায় যা আপনার জন্য আগে থেকেই লেখা আছে। আপনি যতই চেষ্টা করুন, যত পরিকল্পনাই করুন, যদি সেটা আপনার ভাগ্যে না থাকে, তাহলে আপনার নিজের মনই আপনাকে বাধা দেবে। আর যদি সেটা আপনার জন্য নির্ধারিত হয়, তাহলে পৃথিবীর কোনো শক্তি আপনাকে তা থেকে সরাতে পারবে না। ভাবুন তো, আমাদের নিজের চিন্তাটাও পুরোপুরি আমাদের নয়, এই কথাটা ভাবতেই শরীরে কাঁটা দেয়। আমরা মনে করি আমরা স্বাধীন, কিন্তু আমরা আসলে প্রারব্ধের সুতোর বাঁধনে বাঁধা পুতুল মাত্র। আপনি কি মনে করতে পারেন এমন মুহূর্ত যখন আপনার জীবনে কোনো অচেনা মানুষ হঠাৎ এসে এমন কিছু পরিবর্তন করে দিল যা আপনি কোনোদিন কল্পনাও করেননি? তখন মনে হয়েছিল এটা আকস্মিক, কিন্তু পরে বুঝেছেন এটা তো লেখা ছিল, এটা আপনার আত্মার যাত্রার অংশ ছিল। ইউনিভার্স তখনই কাজ করছিল আপনার ভেতরে। অনেক সময় এই প্রারব্ধ আপনাকে থামিয়ে দেয়, আবার কখনো ঠেলে দেয় অজানার দিকে। আপনি কাঁদেন, লড়েন, পড়ে যান, কিন্তু শেষে আবার উঠে দাঁড়ান। আর ঠিক সেখানেই আপনার ভাগ্য বদলে যায়। ইউনিভার্স জানে আপনাকে কোথায় পৌঁছাতে হবে, তাই সে আপনার মস্তিষ্ক, আপনার ভাবনা, আপনার প্রতিটি পদক্ষেপকে সেই পথে ঘুরিয়ে দেয়। কখনো কি ভেবেছেন কেন হঠাৎ কোনো জায়গায় যাওয়ার অদ্ভুত টান অনুভব করেন, আর সেখানে গিয়ে এমন কিছু ঘটে যা আপনার পুরো জীবন পাল্টে দেয়? কেন এমন মানুষদের সঙ্গে দেখা হয় যাদের সাথে দেখা হওয়া সম্ভব ছিল না, অথচ সেই মানুষটাই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেয়? এগুলো কোনো আকস্মিকতা নয়, এগুলো সেই অদৃশ্য শক্তির খেলা, প্রারব্ধের খেলা। কেউ একে কিসমত বলে, কেউ ভাগ্য, কেউ ভগবান বা ইউনিভার্স। নাম যাই হোক, সত্য একটাই, এটি সেই অদৃশ্য সুতো যা প্রতিটি আত্মাকে তার নির্ধারিত গন্তব্যে টেনে নিয়ে যায়। আর এবার একবার নিজের ভেতরে তাকান। কতবার এমন হয়েছে যে আপনার মনে হঠাৎ কোনো ভাবনা এসেছে, আজ এটা করা উচিত, আর পরে বুঝেছেন যদি সেটা না করতেন তাহলে হয়তো বড় কিছু হারাতেন। ভাবুন তো, সেই চিন্তা এলো কোথা থেকে? সেটা কি সত্যি আপনার ছিল?
নাকি ইউনিভার্স তখনই আপনাকে বাঁচিয়ে দিচ্ছিল তার নিজের রহস্যময় পথে? সেই চিন্তা আসলে আপনার প্রারব্ধের কাছ থেকে পাঠানো একটি বার্তা ছিল। তাই তো মহাপুরুষেরা বলেন, মানুষ ভাবে সে করছে, কিন্তু করার কর্তা আসলে সেই অদৃশ্য হাত। আপনি যতই পরিকল্পনা করুন, শেষমেশ ঘটে সেটাই যা হওয়ার। আর এখানেই সবচেয়ে বড় রহস্য লুকিয়ে আছে, আপনার প্রারব্ধ কখনো আপনার বিরুদ্ধে কাজ করে না। হ্যাঁ, কখনো তা ব্যথা দেয়, কিন্তু সেই ব্যথাই আপনাকে ঠেলে দেয় ঠিক সেই জায়গায় যেখানে আপনার আত্মার সবচেয়ে বেশি প্রয়োজন। তাই যদি কোনো কিছু বারবার চেষ্টা করেও না হয়, বুঝে নিন ইউনিভার্স আপনার জন্য অন্য কিছু আরও ভালো রেখে দিয়েছে। আর যদি কোনো কিছু বিনা পরিশ্রমেই সহজে হয়ে যায়, তবে জেনে রাখুন, ওটা আপনার জীবনের পাতায় আগেই লেখা ছিল। প্রারব্ধ আপনার মস্তিষ্ককে এমনভাবে ঘুরিয়ে দেয় যে আপনি ভাবেন সিদ্ধান্তটা আপনার নিজের, কিন্তু আসলে আপনি কেবল সেই চরিত্রের অভিনয় করছেন যার সংলাপ আগেই লেখা হয়ে গেছে। আশ্চর্য না? আপনার নিঃশ্বাস, আপনার আনন্দ, আপনার কান্না, সবকিছু আগেই নির্ধারিত। তবুও এক জায়গায় স্বাধীনতা আছে, আপনি সেই লেখা জীবনটাকে কিভাবে বাঁচবেন সেটি আপনার হাতে। আপনি যদি আপনার চিন্তাকে ইতিবাচক রাখেন, ইউনিভার্সের উপর বিশ্বাস রাখেন, তাহলে সেই একই লেখা আপনাকে কষ্টের বদলে শিক্ষা দেবে, আর আপনি আরও শক্তিশালী হয়ে উঠবেন। তাই যখন মনে হয় সবকিছু আপনার বিরুদ্ধে, তখন থেমে ভাবুন, এই প্রতিটা বাধাই আপনার যাত্রার অংশ। আপনি যা করছেন সেটাই আপনার নসিবে লেখা ছিল। আপনি কখনো মন থেকে চেয়েছেন কোনো জিনিস, প্রাণপণ চেষ্টা করেছেন, কিন্তু শেষমেশ সেটা হারিয়ে গেছে। তখন মনে হয়েছে সব শেষ। কিন্তু বছর কয়েক পর যখন পিছনে ফিরে দেখেছেন, বুঝেছেন, যদি সেটা থেকে যেত তাহলে আপনি হয়তো আজ এই জায়গায় পৌঁছাতে পারতেন না। এটাই প্রারব্ধের খেলা, যা আপনাকে সবসময় সঠিক জায়গায় নিয়ে যায়, যদিও তখন তা বোঝা যায় না। ইউনিভার্স আসলে এক বিশাল দাবার বোর্ড, আর আমরা ভাবি আমরা ঘুঁটি চালাচ্ছি, অথচ একটি অদৃশ্য হাত প্রতিটি ঘুঁটিকে তার নির্ধারিত জায়গায় রাখছে। আর আশ্চর্যের কথা হল, এই খেলায় কেউ হারতে পারে না, প্রত্যেকে শেষে ঠিক সেই গন্তব্যেই পৌঁছে যেখানে তাকে পৌঁছাতে হয়। কিন্তু প্রশ্ন আসে, যদি সবকিছু আগে থেকেই লেখা থাকে, তবে আমাদের পরিশ্রম, চিন্তা বা প্রার্থনার মানে কি? আসলে এগুলো প্রারব্ধেরই অংশ। ইউনিভার্স নিজেই আমাদের মধ্যে পরিশ্রমের ইচ্ছা, চিন্তার বীজ, প্রার্থনার অনুভূতি জাগিয়ে তোলে। কেউ বলে, যদি সব লেখা থাকে তবে দোয়া করব কেন? কিন্তু সত্য হল, দোয়াও লেখা আছে।
প্রার্থনা করার সেই তাগিদ, সেই অনুভূতি, সেটাও আপনার ভাগ্যের অংশ। আর যখন আপনি আন্তরিকভাবে প্রার্থনা করেন, তখন আপনার দোয়াই আপনার ভবিষ্যতের অংশ হয়ে যায়। ভাগ্য তখন বদলাতে শুরু করে, লেখা মুছে যায় না, কিন্তু তার রূপ আরও ভালো হয়ে ওঠে। যেমন আপনার নসিবে যদি লেখা থাকে যে আপনাকে নদী পার হতে হবে, তবে সেটা আপনি সাঁতারে, নৌকায় বা সেতু দিয়ে পার হতে পারেন। নদী পার হওয়া নির্ধারিত, কিন্তু কেমন অভিজ্ঞতায় তা হবে সেটা আপনার কর্ম আর প্রার্থনা দিয়ে বদলাতে পারেন। তাই যখন আপনার মন হঠাৎ পাল্টে যায় আর আপনি এমন কিছু করেন যা আগে কখনো ভাবেননি, তখন ভয় পাবেন না। ইউনিভার্স তখন আপনাকে নতুন দরজার দিকে নিয়ে যাচ্ছে। আপনি হয়তো বলবেন, আমার মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দিয়েছিল, জানতেই পারিনি কখন এই সিদ্ধান্ত নিলাম। কিন্তু সেটা কোনো কাকতালীয় ঘটনা নয়, সেটা ছিল আপনার নসিবের টান, যা আপনার চিন্তাকে নিজের দিকে ঘুরিয়ে নিয়েছে। অনেক সময় এই পরিবর্তন আপনাকে ভয় দেখায়। আপনি ভাবেন আপনি ভুল করছেন, কিন্তু পরে বুঝতে পারেন এটাই আপনাকে সেখানে নিয়ে গেছে যেখানে আপনাকে থাকার কথা ছিল। তাই কখনো আতঙ্কিত হবেন না, এমনকি যখন সবকিছু ভুল মনে হয় তখনও থেমে ভাবুন, হয়তো এই মোড়টাই আপনার গন্তব্যের অংশ। এবার নিজের জীবনের দিকে তাকান। এমন কিছু কি আছে যা বারবার ফিরে আসে? কোনো স্বপ্ন, কোনো মানুষ, কোনো জায়গা, এই সবই আপনার প্রারব্ধের অংশ। তাই যদি এখন সবকিছু অন্ধকার লাগে, কিছুই বোঝা না যায়, তবুও বিশ্বাস রাখুন, ইউনিভার্স আপনাকে সেই পথে নিয়ে যাচ্ছে যেখানে আপনার আলো অপেক্ষা করছে। প্রারব্ধকে বোঝার চেষ্টা করুন, তার সঙ্গে বইতে শিখুন। কারণ যাই আপনার কিসমতে আছে সেটি কোনো কারণেই আছে এবং সেটাই আপনাকে আপনার আসল উদ্দেশ্যের কাছে পৌঁছে দেবে। তাই বিশ্বাস রাখুন, ধৈর্য রাখুন, কারণ আপনার জীবনের প্রতিটি মোড়, প্রতিটি বাঁক আপনাকে আপনার গন্তব্যের আরও কাছে নিয়ে যাচ্ছে। বন্ধুরা, আজ আমি যা বলছি তা কোনো সাধারণ তথ্য নয়, বরং এক গভীর রহস্য, একটি গোপন সত্য যা খুব কম মানুষই জানে। আপনি যদি এই রহস্যটি সত্যিই বুঝে ফেলেন, তবে আপনার জীবনটাই বদলে যেতে পারে। কিন্তু যদি এটিকে উপেক্ষা করেন, তাহলে হয়তো আপনি সেই একই সংগ্রামময় জীবনের পথেই হাঁটতে থাকবেন। কখনো কি মনে হয়েছে আপনি পরিশ্রম করছেন, তবুও ফল পাচ্ছেন না? টাকা আসে ঠিকই, কিন্তু টেকে না। আপনি যতই চেষ্টা করেন, জীবনে স্থিরতা আসে না। যদি এমন হয়, তবে আজকের এই বার্তা আপনার জন্য। কারণ যারা এই কথাগুলো শোনার সুযোগ পায়, তারা সাধারণ মানুষ নয়, তারা সেই বিশেষ আত্মা যাদের ভাগ্য আলাদা পথে লেখা থাকে। কিন্তু সেই ভাগ্যকে চিনতে হলে আগে আপনাকে মহাবিশ্বের সংকেত পড়তে শিখতে হবে। আমরা সবাই এই দুনিয়ায় একটি উদ্দেশ্য নিয়ে আসি, কিন্তু অনেকে সেই উদ্দেশ্য কোনোদিনই বুঝতে পারে না।
তারা নিজেদের সীমার মধ্যে বন্দী করে রাখে, ভাবে তাদের কিসমতে সাধারণ জীবনই লেখা আছে। কিন্তু সত্যটা হল, ব্রহ্মাণ্ড প্রত্যেককে সুযোগ দেয়, আর কিছু মানুষের ভাগ্য তো আগে থেকেই আলোয় লেখা থাকে। তারা বিশেষ, কিন্তু এই সত্যটা তারা অনেক দেরিতে বুঝতে পারে। তার আগ পর্যন্ত তাদের জীবন জুড়ে লড়াই, কষ্ট আর চ্যালেঞ্জে ভরা থাকে। অথচ এই কষ্টগুলোই আসলে তাদের তৈরি করে। ব্রহ্মাণ্ডের নিয়ম বড় অদ্ভুত, যার ভাগ্য বড় তার পরীক্ষা আরও বড়। তাই যদি আপনি বারবার সমস্যায় পড়ে থাকেন, জানবেন ব্রহ্মাণ্ড আপনাকে গড়ে তুলছে, প্রস্তুত করছে। কিন্তু একটা প্রশ্ন রয়ে যায়, যদি আপনার ভাগ্যে ধন, সুখ আর সমৃদ্ধি লেখা থাকে, তবে আপনি এখনও তা কেন পাননি? কারণ আপনার ভেতরে এক অদৃশ্য চাবি লুকানো আছে, যা আপনি এখনও চিনে উঠতে পারেননি। আপনার এনার্জি আর মানসিকতাই সেই চাবি। আপনি যখন নিজেকে সীমাবদ্ধ ভাবেন, তখন ব্রহ্মাণ্ড আপনাকে সীমিত রাখে। আপনি যখন ছোট স্বপ্ন দেখেন, তখন ব্রহ্মাণ্ড ছোটই দেয়। কিন্তু যেই মুহূর্তে আপনি নিজের চিন্তাকে বিস্তৃত করেন, নিজের ভাগ্যকে চিনতে শুরু করেন, ঠিক সেই মুহূর্ত থেকেই আপনার জীবনের দরজা খুলে যেতে শুরু করে। আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন, কিছু মানুষ বিনা পরিশ্রমেই ধনী হয়ে যায়, আবার কেউ দিনরাত পরিশ্রম করেও দারিদ্র্যের সঙ্গে লড়ে যায়। পার্থক্য একটাই, ভাবনা আর শক্তিতে। যদি আপনি মনে মনে দারিদ্র্যের চিন্তাই ধরে রাখেন, ভাবেন আমার পক্ষে সম্ভব নয়, তবে সেটাই আপনার বাস্তব হয়ে দাঁড়ায়। কিন্তু যদি আপনি বিশ্বাস করেন আমি সমৃদ্ধ, ধন আমার দিকে আসছে, তবে ব্রহ্মাণ্ড সেই ভাবনাকে বাস্তবে রূপ দেয়। এই ভিডিও বা এই কথাগুলো আপনি এমনিতেই পাননি, এটা কোনো কাকতালীয় ব্যাপার নয়। এটা এক স্পষ্ট সংকেত, ব্রহ্মাণ্ড এখন আপনাকে আহ্বান করছে। আপনার সময় এসে গেছে নিজেকে চিনে নেওয়ার, নিজের পুরনো চিন্তাকে ভেঙে ফেলার এবং এই সত্যটি গ্রহণ করার যে আপনি ভাগ্যবান। আপনি এই পৃথিবীতে এসেছেন সমৃদ্ধির জন্য। আর যেই মুহূর্তে আপনি এই সত্য মেনে নেবেন, ব্রহ্মাণ্ড আপনার জন্য দরজা খুলে দিতে শুরু করবে। সুযোগ আসবে, সঠিক মানুষগুলো আপনার পথে আসবে, সহায়তা পাবেন, কারণ এখন ইউনিভার্স আপনাকে এগিয়ে নিতে প্রস্তুত। কিন্তু একটাই শর্ত, আপনাকেও বদলাতে হবে। ধন আর সাফল্যকে আকর্ষণ করা সবচেয়ে শক্তিশালী উপায় হল নিজের অনুভূতিকে বদলে ফেলা। প্রথম নিয়ম, নিজেকে আগেই সমৃদ্ধ মনে করা। যখন আপনি মনে মনে অনুভব করবেন আপনি আগেই ধনী, ইউনিভার্স সেই অনুভূতিকে সত্য করতে শুরু করবে। দ্বিতীয় নিয়ম, প্রতিদিন নিজেকে বলবেন, ধন আমার দিকে দ্রুত গতিতে আসছে। এটিকে অনুভব করুন, বিশ্বাস করুন।
পুরো নিষ্ঠা দিয়ে স্বীকার করুন। তৃতীয় নিয়ম, কৃতজ্ঞ হন। যতটুকুই পান, ছোট বা বড়, তার জন্য ইউনিভার্সকে ধন্যবাদ দিন। কৃতজ্ঞতা সেই চুম্বক যা আরও বেশি আশীর্বাদ টেনে আনে। হয়তো আপনি ভাবছেন, আমি ইতিবাচক ভাবনা রাখি, তবুও কেন কিছু বদলায় না? কারণ শুধু চিন্তা নয়, সেই চিন্তায় বিশ্বাস রাখতে হয়। যতক্ষণ আপনার ভেতরে সন্দেহ থাকবে, ইউনিভার্স কাজ করবে না। যেমন নদীতে ভাসমান কাঠ নিজেকে জলের ওপর ছেড়ে দেয়, তেমনি আপনাকেও ইউনিভার্সের প্রবাহে ভরসা রাখতে হবে। কখনো কখনো ফল আসতে দেরি হয়, কিন্তু বিশ্বাস আর ধৈর্য থাকলে পরিবর্তন ঠিকই আসে। আপনি এই ভিডিও পর্যন্ত পৌঁছেছেন, এটাও এক সংকেত, ইউনিভার্স আপনার সঙ্গে কথা বলছে। এখন আপনি জানেন আপনার ভাগ্য বদলাতে প্রস্তুত। এই শক্তিকে গ্রহণ করুন, অনুভব করুন, নিজের জীবনে স্বাগত জানান। কারণ এখন ইউনিভার্স পুরোপুরি প্রস্তুত আপনাকে সাহায্য করার জন্য। শুধু আপনার নিজের উপর বিশ্বাস রাখার দেরি। আপনি যদি এই কথাগুলো পর্যন্ত এসে পৌঁছেছেন, তাহলে ইউনিভার্স আপনাকে বেছে নিয়েছে। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি এই রহস্য বুঝে নিজের জীবন বদলাবেন, নাকি এটাকে সাধারণ কথা ভেবে ভুলে যাবেন? যদি গ্রহণ করেন, খুব শীঘ্রই ফল দেখতে পাবেন। চারপাশে পরিবর্তন আসবে, সুযোগ আপনার দিকে আসবে, টাকা আপনাকে খুঁজে নেবে। কারণ এখন আপনি নিজের আসল শক্তিকে চিনে ফেলেছেন। এখন আপনি প্রস্তুত নিজের ভাগ্য বাঁচার জন্য। ইউনিভার্সের এই রহস্য গ্রহণ করুন আর নিজের তকদিরকে উজ্জ্বল করে তুলুন। মনে রাখবেন, এই ভিডিও কোনো আকস্মিকতা নয়, এটা এক ঐশ্বরিক সংকেত যে আপনার ভাগ্য এবার সত্যিই বদলাতে চলেছে। তো বন্ধুরা, এই ছিল আজকে স্পেশাল ডিভাইন রিডিং মেসেজ। এই মেসেজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।